দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। টানা বৃষ্টির জেরে এক ধাক্কায় নেমেছিল তাপমাত্রা, তবে এবার পরিস্থিতি বদল হতে চলেছে। কলকাতায় গরম বাড়বে। আগামীকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 40 ডিগ্রির কাছাকাছি। সোমবার পর্যন্ত তাপপ্রবাহের সতর্কতা থাকবে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে। পশ্চিমের জেলাগুলিতে কোথাও কোথাও 42 ডিগ্রিতে পৌঁছতে পারে তাপমাত্রা। বাকি কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে অস্বস্তিকর গরম থাকবে। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আকাশ অংশত মেঘলা থাকলেও আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। মহানগরীতে ক্রমশই ঊর্ধ্বমুখী হবে পারদ, তবে শনিবার এবং রবিবার হালকা ঝড় বৃষ্টি হতে পারে। আজ উত্তর 24 পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় বৃষ্টি হতে পারে 30 থেকে 40 কিলোমিটার বেগে, সঙ্গে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। রবিবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। কাল থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়ার পূর্বাভাস। শনিবার এবং রবিবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং ও কোচবিহারে। চলতি সপ্তাহে উত্তরবঙ্গের জেলাগুলিতে 3 থেকে 5 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। আজ কলকাতায় প্রধানত রৌদ্রোজ্জ্বল দিন। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 37 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 27 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 58%। Bureau report, enews bharat।